দেখতে দেখতে আবারও আপলোড হয়ে গেল চক্রান্ত তেরো নম্বর পর্বটি। তবে ভিউয়ার্স, চোদ্দো নম্বর পর্বটি কবে আসবে তো আজকের এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দেব। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি এর মধ্যে অনেক ভালো আছেন এবং তোমার দোয়াতেও আমিও ভালো আছি। তো চক্রান্ত চোদ্দো নম্বর পর্বটি কী ঘটবে আর কী করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো আজকের এই ভিডিওর ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দেবো। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চক্রান্ত চোদ্দো নম্বর পর্বটি ফাটা টিভি চ্যানেল থেকে আসবে আর খুবই শীঘ্রই আসতে চলেছে। তো লাস্টে বলে দেবো কয় তারিখে আসবে। চক্রান্ত চোদ্দো নম্বর পর্বটি কবে আসবে আর কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো সবাই ভিউয়ার্স, ফাটা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যখনই চক্রান্ত পার্ট ফোর চোদ্দোটা আপলোড করবে তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে, আপনারা দেখে নিতে পারবেন। তবে ভিউয়ার্স, চক্রান্ত চোদ্দো নম্বর পর্বটি এই সপ্তাহর আঠারো তারিখে আসবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাই।